হাত দে না, পা দে।
আজকে জারিফের প্রথম ফুটবল খেলা, সে খুব এক্সাইটেড, মাঠে গেল, মাঠে গিয়ে খেলাধুলা করতেছে। সে খুব দুষ্টামি করে, খালি দৌড় পারে বলে পিছে পিছে, হ্যাঁ শট দিতেছে। প্রচুর বৃষ্টি আসবে মনে হচ্ছে, আকাশ অন্ধকার হয়ে যাচ্ছে। সে খালি বলে পিছিয়ে দৌড় পারে, বল শট দিতে ঠিক মতো পারতেছে না, কারণ
শট দিতে আমি ঠিক মতন পাচ্ছি।
কারণ তার আজকে প্রথম লাইফের প্রথম ফুটবল শট, প্রথম ফুটবল খেলা আর কি।
দিন।
তাকে বাইরে নিয়ে যাওয়া হয় না, আজকে তারে বাইরে নিয়ে যাওয়া হলো খেলার জন্যে, কারণ সে সারাদিন ঘরের মধ্যে থেকে এটা সেটা করে। পরে কালকে গিয়ে বল কিনে আনলাম, পরে বল কিনে আনলে আজকে তারা মাঠে নিয়ে গেলাম। মাঠে নিয়ে দেখলাম সে শট দিতে পারতেছে, কিন্তু শট ভুল দিতেছে, ওরা আরও ট্রেনিং দেওয়াতে হবে। কিন্তু সে খুবই এক্সাইটেড ফুটবল খেলবে। সে দুপুর থেকে খালি আমাকে ডাকতেছে, যাচ্ছে চলো যাই, চলো যাই, চলো যাই।
দিয়ে না, মারো। এই যে এভাবে সব দেবে, এই যে এভাবে, এই যে।
এই করতে করতে আসর আসর আজান পড়ে গেল। পরে আমি তাকে বললাম আসর আজান সময় ডাক দিবে।
হুম,
পর সে আমাকে আসর আজান সময় ডাক দিল এবং আমরা দুজন বাইরে গেলাম। বাইরে গেলে বাইরে বল নিয়ে গেলাম এবং খেলা শুরু করলাম।
এই যে না, গেল বল গেল।
বৃষ্টির জন্য হয়তো বা খেলা ঠিক মতো হবে না, বৃষ্টি গুড়ি গুড়ি বৃষ্টি পড়া শুরু হয়েছে, একটু পরে সে একটু পরে বৃষ্টি শুরু হবে।
হাতে না, পা দে, হাতে ধরো,
তারপরে যতটুকু খেলা যায় আমরা। জারিফ আজকে হয়তো বা খুব টায়ার্ড হয়ে যাবে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে আজকে রাতে। ঠিক আছে, খেলাধুলার জন্যে, খেলাধুলা করলে শরীর স্বাস্থ্য ঠিক থাকে।
পা দে, হাত দে না।
তাকে নিয়ে মাঝে মধ্যে খেলতে যেতে হবে, ঠিক আছে। তো তার সাথে আরও দুই তিনজন ছেলে খেললো, কিন্তু ওরা চলে গেল। ওরা চলে গেল কারণ হচ্ছে ওদের ওরা ওই যে অন্য খেলা খেলবে। ছোটদের মন বোঝা বড় দায়, কী খেলা খেলবে ওরা নিজে জানে না, খালি দৌড় পারবে, ওরা লুকোচুরি খেলবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়, হ্যাঁ এই
তো জারিফ ফুটবল খেলবে, তো জারিফ রেখে দিলাম। এখন জারিফ ফুটবল খালি শট দিচ্ছে, শট দিচ্ছে।
তাড়াতাড়ি দৌড়। বৃষ্টি বললো, বৃষ্টি
আর জারিফের সাথে আমিও অনেকদিন পর খেললাম,
দৌড়, হ্যাঁ
দেখি কেমন লাগে।
মারো
তাই জারিফের সাথে খেলাধুলা করলে খুব খেলাধুলা করে খুব ভালো লাগলো। জারিফ খুবই আনন্দিত খেলতে পেরে, খুবই এক্সাইটেড, কারণ তার লাইফে আজকে প্রথম বাইরে ফুটবল খেলা।
তাড়াতাড়ি, হাত দে, কে পা দে। যারে তাড়াতাড়ি, বৃষ্টি পড়তেছে, চলো।
তাকে নিয়ে এখন আস্তে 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 প্র্যাকটিস করাতে হবে।
হ্যাঁ
এই বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি আর মনে হয় খেলা হবে না।
মারো, বৃষ্টি আসা বললো, খেলতে পারে।
জারিফের শেষ শট এটা মনে হয়, ঠিক আছে, এটাই মনে হয় শেষ শট।
মারো মারো,
ওকে, আপনারা যা যা দেখছেন তারা।
বৃষ্টি পড়তেছে।